আজকে এমন একটি ভিডিও করব, ভিডিওটি দেখে অনেকের ছোটকালের অনেক দৃশ্য মনে পড়ে যাবে, অনেক স্মৃতি মনে পড়ে যাবে। তো চলেন let's go. আসসালামু আলাইকুম, ভালো আছো ভাইয়া? বাসার সবাই ভালো আছে?
আছে। বাইরে পেট ঠিক মতন দিতে পারবে।
বাবা মা নাই?
আছে, সমস্যা ঠিক সব আছে।
বাবা আছে? কি করে?
বাজার করে
কোন ক্লাসে পড়ো?
দোকান।
হেফজখানা।
জি
এটা করে তোমার নিজের খরচ চালাও প্লাস বাসায়ও টাকা দাও।
এক মিনিটে যাচ্ছি রে।
জি।
ডেলি কত টাকা ইনকাম করো? সাত আটশো। দেখি না, এটা একটু আমি যদি, বাহ, এটা তো সুন্দর হয়েছে তোমার। এখানে এক পিস কত করে বেচে?
দশ।
দশ টাকা। ও, তো প্রতিদিন মানে কত টাকা করে সেল করতে পারো?
ব্যস্ত না, থাকতে ব্যস্ত।
দেখা যায়। আজকে যদি আমি তোমার এগুলা সব সেল করে দিই, তোমার কেমন লাগবে?
ভালো।
ভালো লাগবে? আচ্ছা ঠিক আছে, আমি সবগুলা সেল করে দিব আজকে, ঠিক আছে? যারা যারা আছে সবাইকে একটা করে দিয়ে দিবা, এটা এগুলো আমার পক্ষ থেকে, ঠিক আছে?
কি বলবো কি বলবো?
বললে ভাইয়ের পক্ষ থেকে আপনি করে এগুলা দিচ্ছি, নাও সবারে দিয়ে দাও, সবারে একটা করে দিয়ে দাও,
আমার একটা রাস্তা মজা দিও, একটা বানান দিও।
দাও একটা করে দিয়ে দাও, একটা করে দিয়ে দাও, সবার একটা করে দাও, একটা দাও, একটা করে দাও।
দিয়া একটা দাও। তুমি কি আমার লইছো? হুম, মিয়া রে গিয়ে গাছ।
একটা দাও। এই যে আপু, আপু, আপুর একটা, আপু একটা ইয়ে নিয়ে একটা দাও। এই যে, এই যে, এই যে, এই যে, নেন, নেন, ভাই নেন, এটা আমার পক্ষ থেকে। বড় ভাই আজকে ফ্রি খাওয়াইতে আসছে সবাই, নেন। হ্যাঁ হ্যাঁ, আইসের মধ্যে তো কিনে খাইতে না।
এইটা আমার বেশি।
উপকার করে দেন আর কি, এগুলো শেষ করতে পারে না। নেন, নেন, দাও, আমি সবার একটা করে দিয়ে দেব। হ্যাঁ এ ভাই নেন, এই নেন, নেন। ওর পক্ষ থেকে এটা দেশ পিসে কত টাকা আসে?
দুশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা। তোমার হিসাব ঠিক আছে। আমি তো তিরিশ টাকা। এই নাও,
আমার ক্যামেরা ঘুরেও না।
কত টাকা? তিনশো। এই নাও, এটা তুমি চা খাইবা, ঠিক আছে? আর নেক্সট টাইমে আমার সাথে দেখা হইলে ইনশাল্লাহ তোমাকে একটা ব্যবস্থা করব, ঠিক আছে? ধন্যবাদ, পাশে চলে যাও।